আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আগের দিন দেখিয়েছিলাম যে আমি একটা ড্রেস আঁকছি, তো সেটারই আজকে ভিডিও দিলাম যে আমি কিভাবে ড্রেসে ডিজাইন করি। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর করে আঁকানো আছে। তো এইটা আমি কিভাবে আঁকিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা হচ্ছে ড্রেসে কিছু কিছু সময় কখনো কখনো আমরা ড্রেস মেক করে নেই, মেক করে নেওয়ার পরে তারপরে সেই ড্রেসটাতে হচ্ছে আঁকাই, এবং কখনো কখনো আবার আমরা ড্রেস মেক করার আগে, ড্রেসটা তৈরি করার আগে ড্রেসটা হচ্ছে কাটা কাপড়ে কখনো কখনো আমরা ডিজাইন আঁকাই। তো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রথমে আমি ট্রেসিংয়ে আঁকিয়ে নিয়েছি। তো এই ট্রেসিংয়ে আঁকানোর পরে ডিজাইনটা আসলে ছিদ্র করা হয়নি, কোনো কারণে ব্যস্ততায় বা ভুলে গিয়েছিলাম। তো সেজন্য এই ট্রেসিং পেপারটা থেকেই আমি আবার ড্রেসটাতে হচ্ছে ছাপ তুলব। তো এটা আমি যে সিগনেচার পেন দিয়ে আঁকিয়েছি সেটা তো আপনাদেরকে দেখালাম। এখন আমি হচ্ছে যেই ড্রেসটাতে আঁকাবো সেটার নিচে আমি কিন্তু ওই ট্রেসিং পেপারটা দিয়ে নিয়েছি। দেখেন ডিজাইনটা দেখা যাচ্ছে। এবার আমি নর্মাল সিগনেচার দিয়ে এটাতে ওই যে ডিজাইনটা দেখা যাচ্ছে সেটার উপর দিয়ে আস্তে আস্তে আঁকানোর চেষ্টা করছি। আর এই সিগনেচারটা কিন্তু একেবারেই হচ্ছে পার্মানেন্ট সিগনেচার না, কারণ পার্মানেন্ট কালির সিগনেচার হলে কিন্তু এই রঙগুলো উঠবে না, ওয়াশের পরে তখন জিনিসটা খারাপ দেখাবে। তো এই জন্য আমরা সবসময় হচ্ছে নন পার্মানেন্ট যে কালিগুলোর সিগনেচার থাকে সেই সিগনেচার পেনগুলো ব্যবহার করি। এবং এটা কিন্তু খুবই কম দাম, আগে পাঁচ টাকা করে ছিল, এখন আট টাকা করে। যে কোনো সুপার শপে বা মুদির দোকানে বা হচ্ছে কাগজ খাতা কলম পাওয়া যায়, যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরেও আপনারা এই সিগনেচার পেনগুলো পেয়ে যাবেন। তো আমি আঁকাচ্ছি, ডিজাইনটা কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবেই হচ্ছে স্পষ্ট দেখা যাচ্ছে। আমি জাস্ট সেটার উপর দিয়ে হাত ঘোরাচ্ছি। তো অনেক সময় হয় কি, কাজের ক্ষেত্রে আমরা যখন আঁকানোর মানে হাতে আঁকা যেই ড্রেসগুলো আমরা কাজ করতে দিই সেগুলোর কাজ অনেক বেশি ভালো হয়। কারণ হচ্ছে যে হাতে আঁকানো মানে সিগনেচার পেনে আঁকানো যে কাজটা থাকে, নকশাটা থাকে, ওটা আসলে ক্লিয়ার বোঝা যায়। এবং ছাপ দেওয়ার ক্ষেত্রে হয় যে কর্মীরা যখন অনেক বেশি অভিজ্ঞ হয়ে যায় তখন যখন আমরা ছাপ দেওয়া ড্রেস পাঠাই, মানে হচ্ছে ছিদ্র দিয়ে যে আমরা ড্রেসিংটা তৈরি করি সেটা দিয়ে যে এলামাটির মাধ্যমে বা নীলের মাধ্যমে চক পাউডারের মাধ্যমে কেরোসিন দিয়ে আমরা যে ছাপটা দিই সেটা আঁকানোর থেকে কিছুটা হালকা মানে হচ্ছে মানে কিছুটা হলেও অস্পষ্ট থাকে। তো সেই কারণে নতুন যারা কাজ করে তাদেরকে আমরা সবসময় চেষ্টা করি যে হাতে যেই নকশাটা আঁকানো হয় প্রথম দিকে হাতে আঁকানো নকশার উপরে কাজ করতে বেশিরভাগ দেওয়া হয়, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, কারণ যেহেতু স্পষ্ট ডিজাইন দেখা যাচ্ছে। এই যে নকশাটা আঁকাচ্ছি এটাতে কিন্তু গোলাপের কাজ হবে, চেরা পাতার কাজ হবে, পাতা অংশগুলো সব আমরা চেরা পাতা দিয়ে করব এবং ডালগুলো ডাল স্টিচ দিয়ে করব এবং বড় যে গোল অংশগুলো দেখা যাচ্ছে সেগুলোতে আমরা ব্রাজিলিয়ান রোজ করব। এছাড়াও ছোট ছোট কিছু গোল আছে যেগুলোতে আমরা মাকড়সা গোলাপ করব।
তো কাজ করার পরে আসলে বোঝা যায় যে কাজটা কীরকম হবে, কতটা সুন্দর হবে। আপনারা যারা নতুন কাজ করছেন অনেকেই কিন্তু আমাদেরকে নক করেন তো যে আমরা কিভাবে উদ্যোগটা শুরু করেছিলাম, কিভাবে কাজ করছি। তো আসলে এভাবেই আমরা হচ্ছে কাজ শুরু করেছিলাম এবং একটা একটা করে অর্ডার আসার পরে আমরা হচ্ছে কাজ করি। সবসময় চেষ্টা করি যে অর্ডারগুলো যখন আমাদের আসে সেই অর্ডারগুলো আমরা হচ্ছে সবসময় নোট করে রাখি এবং সেইভাবেই আমরা হচ্ছে একটা একটা করে কাজ করি। এবং কাজগুলো যখন ফিল্ড থেকে উঠে আসে তখন আমরা সবসময় চেষ্টা করি যে দ্রুত ভিত্তিতে কাস্টমারকে ডেলিভারি দেওয়ার। প্রথম যে ভিডিও অংশটুকু দেখেছেন সেটুকু কিন্তু আমি একাই করেছি, যেহেতু এক হাতে করছিলাম এই জন্য আঁকাতে অনেক দেরি হচ্ছিল। এখন আমি যে আর ভিডিও করছি না, রিয়া আমাকে ভিডিও করতে সাহায্য করছে, তো এই জন্য এখন আঁকানোটা খুব দ্রুত হচ্ছে। দেখেন খুব দ্রুতই আঁকানো হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা হচ্ছে ট্রেসিং তৈরি করে তারপর আঁকাতে পারেন, ভালো হবে এবং কাজের ক্ষেত্রেও অনেক বেশি সুবিধা হবে। তবে নকশা আঁকানোর ক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে যদি বানানো কোনো জামার থেকে আপনারা নকশা তোলেন বা হচ্ছে ড্রেসিং পেপার থেকে, অনেক সময় এরকম হয় যে জামার মাপটার থেকে ডিজাইনটা একটু ছোট থাকে। আবার কখনো কখনো এরকম হয় যে জামার মাপটার থেকে ডিজাইনটা একটু বড় থাকে। যেরকম আমি যে ডিজাইনটা আঁকাচ্ছি এই ডিজাইনটার কিন্তু ট্রেসিংটা এই জামাটার থেকে একটু বড়, মানে আরও বড় জামায় যখন আমরা নকশাটা এঁকেছিলাম তখন এই ডিজাইনটা তৈরি করা ছিল। তো আঁকানোর সময় একটু কম বেশি করে আপনাকে কিন্তু জামার মাপে ডিজাইনটা করতে হবে, যাতে সেলাইটা মানে নির্দিষ্ট জায়গা থেকে বের হয়ে না যায়। যেরকম গলার অংশর এই পাশেও ডিজাইন আছে, তো এই ডিজাইনটা তো আর গলার এই পাশ দিয়ে হবে না, গলার জাস্ট নিচ দিয়ে হবে। তো সেই জন্য আঁকানোর সময় আপনাকে খেয়াল করেই আঁকাতে হবে। এই যে আঁকানো হয়ে গেছে, খুব সুন্দর করে আমরা এটা কিন্তু এঁকে ফেলেছি।